বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি দাসপুর বেলিয়াঘাটাতে। ওই সোজা কিন্তু চলে গেছে ঘাটাল। ঘাটাল রাজ্য সড়ক দিয়ে তোমরা যখন যাবে বেলিয়াঘাটা বলে স্টপেজ দেখতে পাবেন। সেই বেলিয়াঘাটা স্টপেজে কিন্তু প্রতি বছরের মতোই এবছরও পুজো হচ্ছে। এবছর দুর্গাপুজোর থিম হচ্ছে কিন্তু সৃষ্টির সংহার। দেখতে পাচ্ছেন বেলিয়াঘাটা সর্বজনীন দুর্গাপুজো কমিটির বাষট্টিতম বর্ষের এবারে পা দিয়েছে এনারা। আর সৃষ্টির সংহার এবছরের থিম। জাস্ট থিমটা অসাধারণ লুক দিতে চলেছে। তো কতটা কি কাজ কমপ্লিট হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আস্তে আস্তে উপরের দিকে যাওয়া যাক, কতটা কি কাজ কমপ্লিট করেছে। আর দেখতে পাচ্ছেন কালারিং করতে কিন্তু জাস্ট থিমটাকে অসাধারণ লাগছে। এবং থিমের যে উঁচু অর্থাৎ চূড়ার দিকে যেটা করেছে ওটা পুরো থার্মোকলের কাজ করেছে, জাস্ট অসাধারণ। থার্মোকল বলে কেউ কিন্তু বুঝবেই না, এত সুন্দর করেছে, পুরো অরিজিনালের মতো লাগছে পুরো। এভাবে কিন্তু আপনারা উঠে প্রথমে প্রতিমা দর্শন করবেন। তো আস্তে আস্তে উঠে অর্থাৎ পুরো থিমটা ঘুরে তারপরে আপনারা প্রতিমা দর্শন করে নিচের দিকে নামবেন। অর্থাৎ এই থিমের নিচে কিন্তু একটা লাট মন্দির আছে। তো লাট মন্দিরে প্রত্যেক বছরের মধ্যে এবছরও কিন্তু প্রতিমা করেছে। চলুন আস্তে আস্তে ওপরে উঠি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন উপরের স্ট্রাকচারটা কাকারা রং করছে, উপরের স্ট্রাকচারটা পুরো কিন্তু থার্মোকলের, অর্থাৎ সোলার কিন্তু। তো কাজ চলছে, অর্থাৎ কালারিংয়ের কাজ চলছে, কিন্তু অসাধারণ রূপ দিয়েছে।
বন্ধুরা দেখলেন তো যে পুরো থিমটা কেমন কি লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। এবং এভাবে কিন্তু নিচে নেমে প্রতিমা দর্শন করতে আসতে হবে আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কাজ চলছে। তো আজ এতটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এইসব ভিডিওর ফিনিশিং অর্থাৎ পুরো কমপ্লিট রূপ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দাও।